সাবধান হয়ে যান, এখনো সময় আছে, নৌকাতে আসেন না হয় এলাকা ছাড়েন। নৌকায় আসেন না হয় এলাকা ছাড়েন, কারণ এলাকার কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ এক হয়ে গিয়েছে। চান্দিনাতে দুই বছরে যে অমূল পরিবর্তন, সাবধান হয়ে যান, এখনো সময় আছে, নৌকাতে আসেন না হয় এলাকা ছাড়েন। নৌকায় আসেন না হয় এলাকা ছাড়েন, কারণ এলাকার কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষ এক হয়ে গিয়েছে। চান্দিনাতে দুই বছরে যে অমূল পরিবর্তন।